আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি।
তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ ১৬ বাক্য লিখি। পড়ি। দাও, দাও দিয়ে কি বাক্য হবে? মা ভাত দাও, মা ভাত দাও। খাও, খাও দিয়ে কি হবে? বাবা দুধ খাও, বাবা দুধ খাও। দিন, দিন দিয়ে কি বাক্য হবে? আমাকে বই দিন, আমাকে বই দিন। লিখি। আমরা এখন এই পড়াগুলো খাতায় লিখব। দাও দিয়ে কি হবে? আমাকে কলম দাও। খাও দিয়ে কি হবে? বাবা শরবত খাও, বাবা শরবত খাও। দিন দিয়ে কি হতে পারে? আমাকে খাতা কিনে দিন, আমাকে খাতা কিনে দিন। পড়ি, পড়ি দিয়ে আছে কি? তোমার নাম কি? কে, কে দিয়ে প্রশ্ন করেছে তিনি কে? কখন, কখন দিয়ে প্রশ্ন হচ্ছে কখন এসেছেন। কখন মানে হচ্ছে কিন্তু সময়। আমরা অনেকে আসলে জিজ্ঞেস করি যে কখন এসেছেন, সময়টা আমরা অনেক সময় জিজ্ঞেস করি। কে, তিনি কে? আমরা কোনো অপরিচিত ব্যক্তি দেখলে তখন আমাদের বাবা মাকে জিজ্ঞেস করি যে তিনি কে। তারপর কি হচ্ছে, তোমার নাম কি? আমরা কোনো কিছুর নাম জিজ্ঞেস করার ক্ষেত্রে বা কারো নাম জিজ্ঞেস করার ক্ষেত্রে তখন বলি কি তোমার নাম কি। এখন লিখি। কি দিয়ে কি হবে? তুমি কি খাবে, তুমি কি খাবে। কে দিয়ে কি হবে? তোমরা কে কে ঘুরতে যাবে, তোমরা কে কে ঘুরতে যাবে। কখন দিয়ে কি হবে? কখন বিদ্যালয়ে যাবে বা কখন বিদ্যালয় ছুটি হবে। ধন্যবাদ সবাইকে।